করিতে পারি না কাজ, সদা ভয় সদা লাজ, সংশয় সংকল্প সদাটনে, পাছে লোকে কিছু বলে। পড়ছিলাম কামিনী রায়ের পাছে লোকে কিছু বলে কবিতাটি। আমাদের সমাজে এরকম অনেক লোকই আছে যারা আপনার দুঃখে হাতে তালি দিবে এবং আপনার সুখের সময় হিংসা করবে। আপনি খেয়াল করবেন, যখন আপনি কোনো ভালো কাজ করতে যাবেন তখন দেখবেন যে আপনাকে বাধা দেওয়ার মতন মানুষের অভাব হবে না, কিন্তু উৎসাহ দেওয়ার মতন মানুষ আপনি খুঁজে পাবেন না। শুধুমাত্র এই ভয়ের কারণে আপনি জীবনে আগাতে পারছেন না। যদি আপনার মনে হয় যে আপনার কাজটা অবশ্যই ভালো, তাহলে কে কি বলছে না বলছে সেদিকে না তাকিয়ে নিজের লক্ষ্যে এগিয়ে যাওয়াটা উত্তম হবে। যাই হোক, আমি একজন ছোট মানুষ, কিন্তু বলছি অনেক বড় বড় কথা। আশা করি কোনো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এইদিকে ঈদ উপলক্ষে অনেকে আমাদেরকে ইনভাইট করেছেন, কিন্তু সবার বাসায় যাওয়া তো পসিবল না। বাট আজকে আমরা যাচ্ছি তুলু আন্টিদের বাসায়। তো আন্টিদের বাসায় যাওয়ার সময় রিক্সাওয়ালা আমাদেরকে ভুল জায়গায় নামিয়ে দিয়েছিল, যার কারণে একটু হেঁটে যেতে হয়েছে। আন্টিকে দেখে আম্মু বেশ খুশি হয়েছিল। তাছাড়া আন্টি আমাদের লক্ষ্মীপুরের মানুষ, আর আপনারা তো জানেনই লক্ষ্মীপুরের মানুষগুলো কিন্তু একটু লক্ষ্মী হয়। তাছাড়া আন্টিও আমাদেরকে পেয়ে বেশ খুশি হয়েছে। তুবা এবং ফাতেমা আমাদেরকে প্রথমে দেখে কথা না বললেও পরবর্তীতে ঠিক হয়ে গিয়েছিল। এর কিছুক্ষণ পরে আন্টি আমাদেরকে আমের জুস দিয়েছিল। আমের জুসটি বেশ ভালোই লেগেছে আমার কাছে। একটা কথা শুনে আপনারা বেশ অবাক হবেন, আন্টি কিন্তু অনেক ট্যালেন্টেড একজন পার্সন। ওনাদের বাসায় ফার্নিচারের থেকে আমার যেটা মনে হচ্ছে অ্যাওয়ার্ড, মেডেল এবং পুরস্কার বেশি। তাছাড়া আন্টি কিন্তু একজন শেফ, উনি অনেক ভালো রান্না করতে পারে। তার একটি ফেসবুক পেজ আছে যেখানে তিনি আমসত্ত্ব বিক্রি করে থাকেন। আন্টির পেজের নাম এম এস কিচেন, চাইলে ঘুরে আসতে পারেন। দুপুরবেলা আন্টি অনেক ধরনের খাবার তৈরি করে ফেলেছেন। আমার কাছে প্রতিটা খাবারই বেশ ভালো লেগেছে, কারণ আন্টি একজন কিন্তু শেফ, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আমি সবগুলো খাবারই একটু একটু খেয়েছি। আমার কাছে কেন জানি সবাই একসাথে ডিনার করতে বা লাঞ্চ করতে বেশ ভালোই লাগে। তো সবাই মিলে জুলে একসাথে খাবারটা সেরে ফেললাম, বেশ ভালোই ছিল। তো খাবার শেষে আমরা সবার সাথে গল্প করতেছিলাম, স্পেশালি তুবা এবং ফাতেমা আমাদেরকে পেয়ে বেশ খুশি হয়েছে। তুবা অনেক গল্প করতেছিল আমাদের সাথে, পাশাপাশি ওর ছোটোবেলার ছবিগুলো আমাদের সাথে শেয়ার করতেছিল। আমার কোনো ছোট বোন নেই, বাট ওর সাথে মিশে আমার বেশ ভালোই লেগেছে। আন্টির বানানো আমসত্ত্বগুলো আমাদেরকে খেতে দিয়েছে। আমসত্ত্বগুলো বেশ ভালোই ছিল। এরকম আমসত্ত্ব কার কার ভালো লাগে আপনারা একটু কমেন্ট করে জানান। সত্যি কথা বলতে ঈদের সময় পরিবার এবং আত্মীয় স্বজনের সাথে মিশতে বেশ ভালোই লাগে। এইটা আমাদের মুসলমানদের একটি ভালো একটি দিক। ঈদের সময় পরিবারকে সময় দেওয়ার চেষ্টা করি আমরা সবাই। তো আমরা বিকালবেলা হালকা নাস্তা করার পর চলে যাওয়ার সময় চলে আসছে আমাদের। আজকের দিনটা আমাদের কাছে বেশ ভালো লেগেছে। তো যাওয়ার সময় আন্টি আমাদেরকে কিছু জীবনমুখী জ্ঞান দিয়েছেন, যেটা খুবই মূল্যবান ছিল আমাদের জন্য। আসলে বড়দের বলা কথাগুলো প্রতিটাই খুব গুরুত্বপূর্ণ। যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।